এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ইয়ে কি কি সমস্যা কি? বাঁশ লাগবো কেন? সমস্যা নেই, দিতেছি, খান দিতেছি।
কথা হয়েছে ভাইয়া, ভাইয়া আমি বহুবার বলেছি, আমি আবারও বলছি।
বহুবার বলছো, কি বলছো স্যার? আবার জিনিসটা ঘটনা আবার কত? আমি তো ভুলি গেছি।
রাজ যে হিন্দু আমি জানতাম না, বাট যখন আমি জেনেছি ওই সময়ে।
বাবুরে যখন যাই তখন ইগের জায়গা মতো কেটে দিতি, না হলে চেঁচে দিতি। বাঁশ আছে, পাগলামি জোড়াই দিছে তোরা।
কোনো মেয়ের পক্ষে কিছু করা সম্ভব থাকে না।
বাবুরে অসম্ভবকে সম্ভব করা পিএস ভাইয়ের কাম। তোমার যদি সম্ভব না হয় দুদুরও বলাই নিও। কি কিছু কথা বুঝছো নি?
অন্ধকার ঘরে যদি কেউ কাউকে সেক্স করে আমি কি করে বুঝবো?
কিয়ে কিয়ে অন্ধকার ঘরে টেস্ট নি করে ঘটনাটা লেগে আবার কত আবার কথা।
অন্ধকার ঘরে যদি কেউ কাউকে সেক্স করে আমি কি করে বুঝবো?
পাইবি গিয়ে দেখছো নি এমন জোর এক বাড়ি দিম সুয়ারি ঘোড়া দুনুকে। ও তোর তো নাই সুয়ারি ঘোড়া, মেজাজটা খারাপ করে যাস মারানি জিয়া গল।
আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা।
সম্মানটা গেছে
মারানি জি মারানি, যখন আকাম করছ তখন কেন তুই শ্বাস ন হিগের দেন সুনুত কাম করে না লুচ্ছা গল কোনাই গে জগৎটারে নষ্ট করিয়ে লাইলো।
তখন দেখলে কি হবে, তখন তো কাজ হয়ে গেছে।
লুচ্ছা গল যখন আকাম করছ তখন কি কেন ভালা করে উল্টা উল্টাই শ্বাস ন ইগের দেন কেন সুনুত কাম করে না, টুনটুনির আগা কাটে না, লুচ্ছা গল কোনাই।
আচ্ছা, আমি কেন মুসলমান থেকে হিন্দু হতে চাচ্ছি?
কারণ কেন হিন্দু হোলা ধরে আকাম করে দিছে, ইয়াল্লা হেতন মুসলমান তন হিন্দু হইতো চা। কি গেছি কথা বুঝছেনি? ঘটনা এটা আরই।
আমার ভালোবাসছি, আমি ভালোবাসছি, ভালোবাসছি, আর আমার সম্মান গেছে।
আমি আপনারে বলবো আপনি এরকম হাঁটবেন আমার সাথে, আর আপনি
বাবুরে তোর লই কেন কথা কয় আরো সম্মান চলি গেছে। কি গেছি কথা বুঝতে? কিলে তুই লিঙ্গ ছাড়া দেন কাম করে চলি আইছত, তোর জাগা মতো কেন গে এক বাড়ি দিম তোর শুয়ারি গোড়া দুনো গড়ি চলি যাইব। ও তোর তো নাই এ ধর।
এখন আমি যদি প্রেম করার আগে শোনেন, প্রেম করার আগে যদি জানতাম হিন্দু, আমি কি আসতে পারি এখানে?
বাবুরে যখন আকাম করতে যাইছ হেকতে তুই উল্টে চাইতে আর না হেতে হিন্দু না মুসলমান। অন কাম শেষ করানো হরেনি অন কয় যে হেতে হিন্দু।
কেন হিন্দু মেয়ে যদি মুসলমান হইতে পারে, মুসলমান মেয়ে কেন হিন্দু হতে পারবে না?
বাবুরে ওগা হোলা গাছ উঠতে আরে, কিন্তু ওগা মাইয়া গাছ উঠতে আরে না। কিলে কিলে হিগের কেন শুয়ারি গোড়া আটকে গেছে। ও
রাজকে বিয়ে দিবেন আমার সাথে, কারণ আমি মুসলিম মেয়ে বলে। আমি হিন্দু হতে চেয়েছি, রাজেমা এরপর হ্যাপি না।
বাবুরে হেতি রাজি নাই কিলে জানেননি? হেতি দেখছে যে নন এসকারাফ হয়ে গেছেন, ইয়ালা রনার কেমন মূল্য না। আমনে আমনে থান রাজি, আয় আবার বলে নি কাজী কাজী ওকে আমনে এসকারাফ হয়ে গেছেন, বুঝছেন নি সমস্যা এটা।
যে হিন্দু ছেলে কিভাবে মানুষ ভুল করে একবার, কিন্তু রাজ কিভাবে ভুল করছে 2 মাস আমার সাথে থেকে?
বাবুরে, রাজ ভুল করছে দুইবার আর আয় একবার ভুল করছি, কিলে আর ঘেঁটির মধ্যে উড়ে গেছে মালবের কাশেম, এজন্য করতেছি আয় উড়ে গেছি পেরেশানে।
রাজের ভুল হয় নাই? শুধু কি মুসলিম মাইয়া ভুল করছে?
কি রে অত্যাগো মাইয়ার লগে আকাম কুকাম করানো তোর দরকার আছে না? ঘটনা কি?
ভাই আইনো আইনো, রাজ রাজ।
কি এ রাজ নেই? হ্যাঁ, হে হালার তালা দরকার আছে নি? এ মাইয়াটারে এইভাবে লাঞ্ছনা দেন? মাইয়া অন কেন চিরতা বেসে বিধবা ভাতা লয়, ও না বিধবা ভাতা না, আডি আডি অন হেতি কেন সাঙ্গ ফাঙ্গ টোগায়। তাই মনে হচ্ছে আরো এতে মালবের কাশেম দরকার নাই। Sorry sorry, extremely sorry.